হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন এই চোখগুলোকেও কবুল করবেন, চোখের গুনাহগুলোকে মাফ করে দিবেন। এই জন্য আমরা খুব মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে আমরা এই অনুষ্ঠানটা, এই অধিবেশনটা উপভোগ করবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসা আপনারা জানেন অল্প কিছুদূর হয়েছে, মাত্র 2টি বছর আমরা অতিবাহিত করেছি। প্রথম বছর তো এইভাবে আমরা একেবারে পরিপূর্ণ কার্যক্রমগুলো চালিয়ে যেতে পারি নাই। এক বছর হলো আমাদের ফুল কার্যক্রমগুলো আমরা খেদমত করতে পেরেছি। এই এক বছরে আমাদের মোহাম্মদ সাইফুল্লাহ পাগড়ি নেবেন এখন আমাদের প্রধান মেহমানের কাছ থেকে, ময়মনসিংহ কিশোরগঞ্জের কৃতি সন্তান মোহাম্মদ সাইফুল্লাহ, পিতা মোহাম্মদ মোস্তফা। জি, পাগড়ি দিচ্ছেন আজকের অনুষ্ঠানের প্রধান মেহমান আমাদের হেফজ বিভাগের ছাত্রকে মোহাম্মদ সাইফুল্লাহকে। ময়মনসিংহ কিশোরগঞ্জের কৃতি সন্তান মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার জন্য সবাই দোয়া করবেন।
জি, এবার পাগড়ি নেবেন আমাদের প্রধান মেহমানের কাছ থেকে সাইফুল্লাহর উস্তাদ। সাইফুল্লাহর উস্তাদ আমাদের হেফজ বিভাগের প্রধান শিক্ষক হাফেজ সাব্বির রহমান, হাফেজ সাব্বির রহমান।
এ পর্যায়ে পাগড়ি নিচ্ছেন প্রধান মেহমান এবং আমাদের আনসারি হুজুরের কাছ থেকে আমাদের সম্মানিত মুতওয়াল্লি সাহেব আলহাজ জামির আলী খান সাহেব, ওনাকে এখন পাগড়ি প্রদান করা হচ্ছে। জি আলহামদুলিল্লাহ, আমরা একটি চমৎকার দৃশ্য উপভোগ করতেছি এই অধিবেশনে। এ পর্যায়ে পাগড়ি নেবেন।
ওসিয়ত করছে যে বাকি জীবন যেন পাগড়ি পরে নামাজ পড়তে পারি ইনশাআল্লাহ। পাগড়ির সওয়াব আছে বেশি, সাদাই নাকি সওয়াব বেশি। আমি আলাদা করে দিলাম।
আমিন আমিন। এখন পাগড়ি নিচ্ছেন আমাদের অত্র মাদ্রাসা মসজিদ কমপ্লেক্সের সম্মানিত মুহতামিম মুফতি মামুনুর রশিদ সাহেব, মুফতি মামুনুর রশিদ সাহেব প্রধান মেহমানের কাছ থেকে পাগড়ি নিচ্ছেন। এবার পাগড়ি নিচ্ছেন আমাদের সকলের সুপরিচিত মুখ, আমাদের সরতাজ উস্তাদ সমতুল্য হযরত মাওলানা আলমগীর হুসাইন, হযরত মাওলানা আলমগীর হুসাইন, হারবাইদ দারুল উলুম ফাজিল মাদ্রাসার প্রিন্সিপাল। আমাদের উস্তাদরা সামনে চলে আসেন।